হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী তিনের পনেরো ষোলো সমাধান করামো কিভাবে করতে হয় দেখো। এই দুইটা অঙ্ক একই নিয়মের। আগে দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর আজ কি, যদি আট কেজি পোলাও চালের আট কেজি পোলাও চালের মূল্য নয়শো ষাট টাকা হয়, তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি পোলাও চাল কেনা যাবে? মানে বলছে এখানে কত কেজি চাল কেনা যাবে। এইসব অঙ্ক আগে দেখবা যে কি বের করতে বলে, ওইটা আমাকে খেয়াল করতে হবে। তাহলে বলছে কত কেজি চাল কেনা যাবে, কিন্তু এখানে চাল কিনছে কয় কেজি? চাল কিনছে কিন্তু এই আট কেজি। কয় টাকা দিয়ে? নয়শো ষাট টাকা দিয়ে। তাহলে এই টাকাটা লেখা লাগবে প্রথম, নয়শো ষাট টাকা লেখা লাগবে প্রথম, কেজিটা লেখা লাগবে লাস্টে, কিন্তু বের করতে বলছে কেজি, এই কারণে এই যে কত কেজি, তাহলে আমার এই আট কেজি লেখা লাগবে লাস্টে, আর নয়শো ষাট টাকা লেখা লাগবে কি প্রথমে। তা আমি যদি সমাধান করাই দেখো পনেরো নম্বরে, তাহলে আমি নয়শো ষাট টাকা নয়শো ষাট টাকা দিয়ে নয়শো ষাট টাকা দিয়ে পোলাও পোলাও চাল পোলাও চাল কিনা যায় কিনা যায় কেনা যায় আট কেজি। কারণ কেজিটা বের করতে বলছে, আমার বের করতে বলছে কত কেজি, এই জন্য আট কেজি লিখছি আমি লাস্টে, কিন্তু প্রথম লিখছি নয়শো ষাট টাকা দিয়ে পোলাও চাল কেনা যায় এই আট কেজি। তাহলে অতএব এক টাকা দিয়ে, অতএব এক টাকা এক টাকা দিয়ে পোলাও চাউল কেনা যায়, তাহলে এই ভগ্নাংশ করতে হইবে আট, তারপরে হচ্ছে নয়শো ষাট। এখানে ভুলটা করে এই যে আমার এই এখানে যে সংখ্যাটাই থাক না কেন, ভগ্নাংশ যদি করো তাহলে এই সংখ্যাটা আমার নিচে আসবে আর এই সংখ্যাটা আমার উপরে বসবে। দেখা গেছে এইটি নিচে বসে আবার এইটি উপরে বসে, তখন কিন্তু কাটাকাটি করতে অনেক সমস্যা হয়, কারণ এটা ভগ্নাংশ আকারই হবে। কারণ নয়শো ষাট টাকা দিয়ে পোলাও চাল কেনা যায় আট কেজি, তাহলে এক টাকা দিয়ে কি কোনো চাল কেনা যাবে? এই কারণে এখানে ভগ্নাংশ আকারে করা যাবে। কিন্তু ওটা বলতে পারো যে এক টাকা দিয়ে দিলে ভাগ হইবে, ভগ্নাংশ মানেই ভাগ, কিন্তু এখানে ভাগটা করা যাবে না, এই জন্য ভগ্নাংশ আকারে লেখা রাখা যাবে। আর এখানে এই এইখানে যে সংখ্যাটাই থাকুক না কেন এই সংখ্যাটা হবে আমার নিচে, তাহলে আমার এত কেজি। এখন বলছে কি চার হাজার আটশো টাকায় কয়েক কেজি চাল পাওয়া যাবে, তাহলে অতএব চার হাজার আটশো টাকায় চার হাজার আটশো টাকা দিয়ে চাউল কেনা যায়, তাহলে আবার এই আটের লগে চার হাজার আটশো লিখে ফেলাবা গুণ দিয়ে, তারপর এই নয়শো ষাট। এখন যদি কাটাকাটি করি, মানে হয়তোবা এই আট দিয়ে এইটার ভাগ করবা, নয়তোবা নয়শো ষাট দিয়ে এই চার হাজার আটশো ভাগ করবা, দেখবা কাটাকাটি মানে ভাগ। তাহলে আমার এই নয়শো ষাট আর যদি চার হাজার আটশো কাটি তাহলে আমার পাঁচ লিখতে পারি, পাঁচ লিখতে পারি, মানে নয়শো ষাট দিয়ে যদি চার হাজার আটশো ভাগ করি তাহলে আমার পাঁচ হয়, এখন এখানে আছে আট আর এখানে আছে পাঁচ, তাহলে আমার হয় পাঁচ আটা চল্লিশ, এই চল্লিশ কেজি চাল পাওয়া যাবে এই চার হাজার আটশো টাকায়। এইটাই আমার উত্তর, চল্লিশ কেজি, একদম সহজ। ষোলো নম্বর সমাধান কিভাবে করতে হয় দেখো। ষোলো নম্বর আছে কি, একটি মোটরসাইকেলে বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, মানে তিনশো কিমি মানে কিলোমিটার যেতে পারে। একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? তাহলে কত লিটার পেট্রোল লাগবে বের করতে বলছে কত লিটার, লিটারটা আমার লাস্টে লেখা লাগবে। তাহলে আগে লেখা লাগবে কি কিলোমিটারটা, এন আশি কিলোমিটার আর আছে ইয়া লিটার, তাহলে আমার কিলোমিটারটা আগে লেখা লাগবে। কিন্তু বলছে কি বারো লিটার পেট্রোল দিয়ে পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, তাহলে আমার লেখা লাগবে যেহেতু কত লিটারটা বের করতে বলছে লিটারটা লাস্ট লেখা লাগবে, তাহলে তাহলে আমার কিলোমিটারটা আগে লেখা লাগবে, তাহলে লেখা লাগবে তিনশো কিলোমিটার। দেখো আমি ষোলো নম্বর সমাধান করাই, ষোলো তিনশো তিনশো কিমি মানে কিলোমিটার, তিনশো কিমি যেতে যেতে পেট্রোল যেতে পেট্রোল পেট্রোল লাগে পেট্রোল লাগে বারো লিটার, বারো লিটার, মানে তিনশো কিলোমিটার যেতে পেট্রোল লাগে বারো বারো লিটার। তাহলে আমার এ অতএব এক কিমি এক কিমি যেতে পেট্রোল লাগে, তাহলে ভগ্নাংশ করতে হবে বারো, তারপরে হচ্ছে আমার তিনশো, অতএব কি বলছে তাহলে আমার একশো কিলোমিটার একশো কিলোমিটার যেতে কত লিটার পেট্রোল লাগবে? তাহলে আমার একশো কিলোমিটার যেতে পেট্রোল লাগবে, তাহলে আমার এই বারোর সাথে একশো গুণ করব, আর হচ্ছে যে আমার নিচে হচ্ছে যে আমার তিনশো। কারণ এখানে এই বারবার বলতেছি এই সংখ্যাটা কিন্তু সবসময় নিচে হবে, এইটা কিন্তু অনেকে এলোমেলো করে ফেলায়, অনেক স্টুডেন্টরা এলোমেলো করে ফেলায়। এই সংখ্যাটা নিচে নিচে হবে আর এই সংখ্যাটা আমার এখানে হবে। যদি এই ভগ্নাংশ করতে হয় এই সংখ্যাটা সবসময় ফার্স্টে লিখবা আর এই সংখ্যাটা এই সংখ্যাটা সবসময় নিচে লিখবা, আর পরের একটা শেষ লাইনের সংখ্যাটা উপরের সাথে গুণ করে দেবা। তাহলে আমি এখন যদি কাটাকাটি করি তো এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কাটতে পারি, এখন থায় শুধু নিচে তিন আর উপরে এসে বারো, তাহলে বারো দিয়ে যদি আমি তিনের ভাগ করি তিন চাইরা বারো চার, আর এই চার দিয়ে একের গুণ করলে চার একে চার, চার লিটার, চার লিটার পেট্রোল লাগবে একশো কিলোমিটার যাইতে। তাই উত্তর চার লিটার।